আমি মাত্র ক্লাস শেষ করে আমার ডরমিটরির দিকে যাচ্ছিলাম, এর মাঝে খুবই চমৎকার একটা ব্যাপার আমি দেখলাম, আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে বিড়াল আছে একটা, এখানেও একটা বিড়াল আছে। সো সাউথ কোরিয়াতে রাস্তায় যে সকল বিড়াল থাকে সে সকল বিড়ালকে আসলে অথরিটি অথরিটি যারা থাকে তারা ফ্রিতে খাবার দিয়ে দেয়। লাইক ইনি এখন খাবারটা রেডি করলো এখানে, just I can show the feed. So এখানে হচ্ছে বিড়ালদের জন্য খাবার অলরেডি রাখা আছে এবং ইভেন এই বক্সটাও করা বিড়ালদের জন্য। এখন এখান থেকে চলে যাওয়ার পর বিড়ালরা এখানে এসে আসলে ওদের খাবারটা খেতে পারবে। সো এটা খুবই ভালো লাগছে ব্যাপারটা। ইভেন রাস্তার ওই সাইডেও হচ্ছে বেশ কিছু বিড়াল ছিল, বেশ কয়েকজন গেল রাস্তার ওই সাইডে ওদেরকে খাওয়ানোর জন্য। সো এই ব্যাপারটা খুবই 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 ভালো লাগছে। <laughs> Okay, bye bye.
This parade.
Yeah.
Yeah, so far.
Oh, okay, okay, yeah, got it. Yeah, so now if we go, then আমরা, উনি আমাকে বলতেছিল যে আমি আমরা যদি এখান থেকে ওদের থেকে, okay, have a nice day, এখান থেকে দূরে চলে যাই তাহলে হচ্ছে ওরা আসলে এখানে এসে খেতে পারবে। ইভেন ঠিক সেটাই হচ্ছে, জাস্ট দেখেন একটা একটা করে বিড়াল যে ওদের খাবারগুলো যে খাচ্ছে। ও পুরো পারফেক্ট। ইভেন উনি আর একটা সাইডে যাচ্ছে অন্যান্য বিড়ালদের খুঁজে, সেম কাজগুলো আবার করবে। খুবই খুবই ভালো লাগছে। ইভেন এই এই কনসেপ্টটা বা এই আইডিয়াটা আপনাদেরও কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে পারেন। ইভেন বাংলাদেশে এমন করা যেতে পারে কি না বা এমন কোথাও করে কি না সেটাও জানিয়ে দিতে পারবেন। আমার বিড়াল খুবই ভালো লাগে, সো এই ব্যাপারটা আমাকে অনেক টাচ করছে একদম ভিতর থেকে।